আপনি দেখছেন News Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। গীতা পাঠের টিকিট বিলিতে দুর্নীতি, বীরভূমের বিজেপি সভাপতির বিরুদ্ধে ফের বিস্ফোরক অনুপম হাজরা। গত কয়েক মাস ধরেই বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবিরকে নিশানা করেছেন অনুপম হাজরা। দলের কেন্দ্রীয় নেতার বারংবার ঝাঁঝালো বক্তব্যে অস্বস্তিতে পড়তে হয়েছে সুকান্ত মজুমদারদের, যা নিয়ে একে অপরকে চ্যালেঞ্জও ছুড়েছেন উভয়ে। ফের বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরার সোশ্যাল মিডিয়ায় পোস্টকে ঘিরে বিতর্ক, এবার তার প্রশ্নের মুখে দলেরই জেলা সভাপতি। নিজের পোস্টে গেরুয়া শিবিরের কেন্দ্রীয় নেতার উদ্দেশ্যে অনুপমের প্রশ্ন, আর কতদিন যে চোরমুক্ত বিজেপি চাই বলে গলা ফাটাতে হবে কে জানে। রোববার কলকাতার ব্রিগেড ময়দানে লক্ষকণ্ঠে গীতাপাঠের আসর সুপার ফ্লপ হয়েছে। লক্ষ নয়, মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ জন তাতে অংশ নেন বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। তার মধ্যেই এই আয়োজনের ভিআইপি কার্ড বিলি ঘিরে দুর্নীতির অভিযোগ সামনে এনেছেন বোলপুরের প্রাক্তন সাংসদ। এক্ষেত্রে তিনি জনৈক অনিল সিং নামে এক ব্যক্তির ফেসবুক পোস্টও শেয়ার করেছেন। সেখানে অনিল সিং দাবি করেছেন, বীরভূম জেলার বিজেপির জেলা সভাপতির নির্দেশে নলহাটি এলাকা থেকে কিছু কিছু লোককে গীতাপাঠের কার্ড বিলি করতে দেওয়া হয়েছে। তারা একটি কার্ডে এক হাজার টাকা পর্যন্ত নিচ্ছে। অনিলের এই অভিযোগই শেয়ার করেছেন অনুপম হাজরা। সঙ্গে লিখেছেন, এটা যদি সত্যি হয় তাহলে তো সাংঘাতিক ব্যাপার। শেষ পর্যন্ত লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, এখান থেকেও দুর্নীতি, টাকা উপার্জন, হায়রে এরা আদৌ হিন্দু? অবশ্য সংগঠনের কাছের লোক হলে শত চুরি এবং দুর্নীতির অভিযোগ থাকলেও কোনো পরিবর্তন হবে না, উল্টে মেয়াদকাল আরও বাড়তে পারে। আর কতদিন যে চোরমুক্ত বিজেপি চাই বলে গলা ফাটাতে হবে কে জানে। অনুপমের দাবি, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী তার যেসব স্নেহধন্যদের বীরভূম জেলার দায়িত্ব দিয়ে রেখেছেন তারা দুর্নীতির সঙ্গে জড়িত। বেশ কিছুদিন ধরেই বঙ্গ বিজেপিতে স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ তুলে চোরমুক্ত বিজেপি ধ্বনি তুলেছেন অনুপম হাজরা। দাবি করেছেন, বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডাজি আমাকে যে দায়িত্ব দিয়েছেন, জেলায় জেলায় গিয়ে পদে নেই বসে গিয়েছে এমন কর্মীদের চাঙ্গা করতে, সেই কাজ আমি করে যাচ্ছি। এই আবহে ফের বীরভূমের জেলা সভাপতি ধ্রুব সাহাকে নিশানা করে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে আনলেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক, যা ঘিরে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলও।
শুভেন্দুর জেলায় বড় ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূলে ঝাঁপ, দাপুটে তিন গেরুয়া নেতার। পঞ্চায়েত নির্বাচনের আগে এক দল থেকে অন্য দলে ঝাপাঝাপি ছিল অব্যাহত। এবার সামনেই লোকসভা নির্বাচন, তার আগে ধীরে ধীরে তপ্ত হচ্ছে বাংলার মাটি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলায় ধরল বিজেপিতে ভাঙন। গেরুয়া শিবির ছেড়ে তৃণমূলে যোগ দিলেন তিন বিজেপি নেতা। ঘটনাস্থল পূর্ব মেদিনীপুরের ভগবানপুর দুই নং ইটাবেড়িয়া অঞ্চলের তৃণমূলের একটি সাংগঠনিক বৈঠক ছিল। সেখানেই শনিবার এই যোগদান কর্মসূচির অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান থেকে ইটাবেড়িয়া অঞ্চলের একশো তিরানব্বই নং বুথের বিজেপির বুথ সভাপতি লক্ষ্মীকান্ত দাস, বিজেপির বুথ যুব সভাপতি সৌমিত্র দে ও বিজেপির যুব নেতা ঝাড়েশ্বর গোল তুলে নিলেন তৃণমূলের পতাকা। তাদেরকে ঘাসফুল শিবিরে অভ্যর্থনা জানান কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষ কান্তি পান্ডা। তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষকে ভাতে মারতে কেন্দ্রীয় সরকার যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে এরা যোগদান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একের পর এক জনমুখী প্রকল্প গড়ে তুলছেন। শুধু আজ বলে নয়, আগামী কয়েকদিনে দেখতে পাবেন আপনারা হাজার হাজার বিজেপি কর্মী এই কাঁথিতে নিজেদের দল ছেড়ে তৃণমূলে যোগদান করবেন। কাঁথি জেলা বিজেপি সহ সভাপতি তাপস দোলাই বলেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন খবর, কেউ যোগদান করেনি, তৃণমূল ভুল খবর প্রচার করছে। আর এরা তৃণমূলেই ছিলেন ছদ্মবেশী রূপে, তাই এদের যোগদানে বিজেপির কোনো ক্ষতি হবে না। লক্ষ্যকণ্ঠের লক্ষ্য পূরণ বহুদূরে, ভিড় পঞ্চাশ হাজারের। বারবার দাবি করা হচ্ছিল লক্ষেরও বেশি মানুষের জমায়েত হবে, প্রধানমন্ত্রী এলে তিন থেকে চার লাখ লোক হবে, কলকাতা অবরুদ্ধ হয়ে যাবে। যদিও কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী রিপোর্ট দিয়েছিল প্রধানমন্ত্রী এলেও লক্ষ মানুষের জমায়েতের লক্ষ্য পূরণ সম্ভব নয়। আর তারপরে পরেই কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে নরেন্দ্র মোদীর যোগদান বাতিল হয়ে যায়। যদিও অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের উদ্যোগে এদিন ব্রিগেডে অনুষ্ঠিত হয়ে গেল লক্ষকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান। যদিও সবার চোখ ছিল এদিনের অনুষ্ঠানে লক্ষ মানুষের জমায়েতের লক্ষ্য পূরণ হয় কিনা তা দেখার জন্য, কেননা গোটা অনুষ্ঠানটি সফল করে তুলতে পিছনে পড়েছিল বঙ্গ বিজেপি। দিন শেষে বেসরকারি মতে দাবি ভিড় ছিল হাজার পঞ্চাশের, বিজেপি নেতাদের দাবি ভিড় ছিল ষাট হাজারের আশেপাশে। দিন কয়েক ধরেই সাজে সাজে রব ছিল কলকাতায়, নানা রঙে সেজে উঠেছিল ব্রিগেড। বড়দিনের আগে রোববার ছিল কলকাতায় এক বড় ইভেন্ট। অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের উদ্যোগে ব্রিগেডে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল লক্ষকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর গড় হাজিরা আগেই তার উজ্জ্বলতাকে কেড়ে নিয়েছিল। বাকি যেটা দেখার ছিল তা হলো ভিড় ঠিক হয় কত।
কেননা ধর্মতলার শাহী সভা সুপার ডুপার ফ্লপ হওয়ার পর থেকেই প্রশ্ন উঠে গিয়েছিল, বিজেপি থেকে কি বাংলার মানুষ মুখ ঘোরাতে শুরু করে দিয়েছে? এর উত্তর এদিনের অনুষ্ঠান থেকে পাওয়া যেতে পারে এমন একটা মনোভাব ছড়িয়ে পড়েছিল। কিন্তু দেখা গেল লক্ষ্যকণ্ঠের লক্ষ্যপূরণ অধরাই থেকে গিয়েছে। বারবার নানা সংবাদ মাধ্যমের ড্রোন শটটা তুলে ধরেছে। যদিও রাজ্যের বিরোধী দলনেতার দাবি, এক লক্ষেরও বেশি মানুষের ভিড় হয়েছিল ব্রিগেডের মাঠে, যদিও বাস্তবের হিসাব তা বলছে না। বিজেপি নেতাদেরই দাবি, ভিড় হয়েছিল ষাট হাজারের আশেপাশে। অর্থাৎ এই অনুষ্ঠানটিও ফ্লপ শো না হলেও হিট নয়। ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে আয়োজনের দায়িত্বে ছিল সনাতন সংস্কৃতি পরিষদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম এবং অখিল ভারতীয় সংস্কৃত পরিষদের একাধিক সংগঠন। তবে রাজ্যের শাসক দলের দাবি, এটা বিজেপির কর্মসূচি ছিল। এদিনের অনুষ্ঠানেও দেখা গিয়েছে বঙ্গ বিজেপির এক ঝাঁক নেতানেত্রীকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সাংসদ দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, তথাগত রায়ও ছিলেন এদিনের অনুষ্ঠানে। লোকসভার টাকা তুলতে টেট দাবি শুভেন্দুর, মাথাটা পুরোপুরি গেছে খোসা কুণালের। এক বছরের মাথায় দ্বিতীয়বার প্রাথমিকের টেট আয়োজন করল রাজ্য। রাজ্য জুড়ে মোট সাতশো তিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষায় অংশগ্রহণ করলেন তিন লক্ষেরও বেশি পরীক্ষার্থী। প্রশংসনীয়ভাবে এবার টেটের জন্য সুষ্ঠু এবং সুপরিকল্পিত বন্দোবস্ত করেছিল রাজ্য সরকার, যার সুবাদে কার্যত কোনো রকম হয়রানি ছাড়াই সফলভাবে সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছেন পরীক্ষার্থীরা। কার্যত গোটা পরীক্ষা পর্বে সেভাবে প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি। তবে পরীক্ষা শুরুর ঘণ্টাখানেক বাদে সোশ্যাল মিডিয়ায় একটি প্রশ্নপত্র ভাইরাল হয়ে যায়, যা নিয়ে টানাপোড়েন শুরু হয়েছিল। পরীক্ষার্থীদের একাংশের দাবি, টেটের প্রশ্নপত্রের এ সেটের সঙ্গে ওই প্রশ্নপত্রের মিল রয়েছে, কিন্তু প্রশ্নপত্র যেহেতু পরীক্ষা শুরুর অনেক পরে সোশ্যাল মিডিয়ায় এসেছে, তাই পরীক্ষা প্রক্রিয়ায় এর কোনো প্রভাব পড়ার কথা নয়। এ প্রসঙ্গে তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলছেন, কিছু বিজেপি এবং সিপিএমের লোকের ষড়যন্ত্রে এটা হতে পারে, এটা রাজ্যকে বদনাম করার চেষ্টা। এদিকে পরীক্ষার দিনও তৃণমূলকে টেট নিয়ে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, শুধু পরীক্ষাই হচ্ছে, নিয়োগ হবে না। দু হাজার সতেরো সালের টেটে নিয়োগ হয়নি, দু হাজার বাইশ সালের টেটে নিয়োগ হয়নি, এবারেও হবে না। এই টেট হচ্ছে শুধু লোকসভা ভোটের টাকা তোলার জন্য। বিরোধী দলনেতা বলেছেন, রাজ্য সরকার বেকারদের অহেতুক হাজার টাকা করে খরচ করালো। ফর্ম পূরণের সময় পাঁচশো টাকা আর এদিন পরীক্ষা কেন্দ্রে যাওয়া খাওয়া দাওয়া এদিন পাঁচশো টাকা করে খরচ হবে। তৃণমূল সরকার বেকারদের পকেট থেকে হাজার টাকা করে বের করে নিল। শুভেন্দুর আরও অভিযোগ, টেটের সেটিং হয়ে আছে, তৃণমূল নেতাদের আত্মীয়দের মোবাইল নিয়ে পরীক্ষা দিতে দেওয়া হয়েছে। শুভেন্দুর এই খোঁচার জবাবে পাল্টা খোঁচাই দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বস্তুত বিরোধী দলনেতাকে উন্মাদ বলে কটাক্ষ করেছেন কুণাল। তার বক্তব্য, একদিন আগে শুভেন্দু বলেছেন রাজ্যের শীত পড়ছে না, সেটার জন্য তৃণমূল দায়ী, ওর মাথাটা পুরোপুরি গেছে।